আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না করব। খুব পাতলা একটা মানে খাবার রান্না করব। যেহেতু বৃষ্টির পরে আবার গরম শুরু হয়েছে, এই জন্য একটু পাতলা পাতলা করে একটু তরকারিটা রান্না করছি। হ্যাঁ, তো এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর ওর ভিতরে ফোড়নে দিয়েছি কালো জিরা আর দুটো মানে তেজপাতা। তো কালো জিরা তেজপাতাটা যখন গন্ধ ছড়িয়ে দিয়েছে তখন কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েছি, 4-5টার মতো পেঁয়াজ কুচি করে নিয়ে পেঁয়াজটাও একটু ভেজে নিলাম। আর এখন আমি যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আর এখানে প্রায় 15-20টার মতো চিংড়ি মাছ আছে। তো চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি যে কাঁচামরিচ চিড়ে দিলাম। হ্যাঁ, আমি আসলে একটু মানে কম ঝালই করব, কারণ বাচ্চারা খায় তো, এর জন্য কম ঝালই করেছি। চাইলে মানে ঝালটা একটু বাড়িয়ে নেওয়া যায়, যার যার পছন্দ অনুযায়ী। আর এখানে মশলাটা কিন্তু আজকে আমি একদম আগে কষাইনি, মাছ দেওয়ার পরে কিন্তু মশলা দিচ্ছি। তো এখানে আমি যেহেতু খুব মানে হালকা মশলা রান্নাটা করব, হাফ চামচ করে আদা, জিরা, পেঁয়াজ, রসুন দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে একটু মানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এই যে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি মানে রান্নাটা কমপ্লিট করব। এর ভিতরে আর কোনো মশলা যাবে না, তো এগুলো দিয়ে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আর এর ভিতরে ঝিঙে তরকারিতে আসলে ওইভাবে পানি দিতে হয় না, যেহেতু আমার মশলাটা একটু মানে মাছের সঙ্গে লেগে যাচ্ছিল, এই জন্য আমি একটু নাম মাত্র একটুখানি মানে পানি দিয়েছি। আর একটু গরম পানি দিয়ে একটু এই যে মাছটা একটু রান্না করে নিলাম, 2-1 মিনিট একটু রান্না করে এর ভিতরে এখন আমি মানে ঝিঙে দিয়ে দেবো। হ্যাঁ, আর ঝিঙে দেওয়ার পরে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, কারণ ঝিঙের তরকারিতে এত পরিমাণে পানি বের হয়ে যায় যে ওর ওই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিব। তো আস্তে আস্তে জালে কিন্তু বারবার ঢাকা দিব আর উঠিয়ে নিয়ে মানে রান্নাটা কমপ্লিট করব। হ্যাঁ, তো আসলে এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে আজকে আবার প্রচণ্ড গরম পড়ছে। হ্যাঁ, তো ভাবলাম যে একটু এরকম পাতলা একটু সবজি রান্না করে ফেলি। সবজি প্লাস একটু মাছ দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, মজাই লাগছে। ভাত দিয়ে খেতেও ভালো লাগবে, আবার সকালে রুটির সঙ্গে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আর একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ কম হয়েছিল। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে পানিটা একটু টেনে এসেছে, একটু ঝোল ঝোলও আছে, আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই চেষ্টা করবেন এইভাবে একটু পাতলা পাতলা করে মানে একটু সবজি তরকারি, মাছের ঝোল যেটাই হোক একটু রান্না করতে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।